Hello everyone, good morning. আমি Jyotsna, welcome back to my channel Jyotsna's lifestyle. আজকে শনিবার, এখন বাজে সকাল সাড়ে আটটা। আজকে রাখি বন্ধনও, কালকে রাখি পূর্ণিমা গেছে, আজকে rakhi bandhan. তো আপনাদের সবাইকে জানাই রাখি বন্ধনে অনেক অনেক শুভেচ্ছা। প্রত্যেক ভাই বোনের সম্পর্ক অটুট থাকুক এই কামনাই করি। আর আজকে ব্লগটাও এখান থেকে শুরু করলাম। রাইও উঠে গেছে, রাই ডাইপার চেঞ্জ করছে তার দিন দিন। তারপরে আমি তাকে একটু রাস্তার দিকে বেড়াতে নিয়ে যাব। প্রত্যেকদিন সকাল আর বিকেল তাকে রাস্তায় বেড়াতে যেতে হয়। আর আমিও ব্রাশ করব, মাথাটা আঁচড়ে নিয়েছি, মাথাটা দেখুন। আর এত ঠান্ডা লাগছে আমার, আমার ইমিউনিটি দিন দিন যেন লোই হয়ে যাচ্ছে। ঠান্ডা বারবার লাগছে আর আমার জন্য মেয়েটারও লাগছে। গলা শুনে বুঝতেই পারছেন অবস্থাটা কীরকম হয়েছে। আজকে ব্লগটাও এখান থেকেই শুরু করলাম, আশা করছি আপনাদের ভালো লাগবে। rakhi bandhan special vlog. ভাই আর দাদা গেছে জল ঢালতে, ভাই ও এখনও ঘুম থেকে উঠেনি, তো তার ভাই আর দাদাকে রাখি বাঁধবো। এই যে আমি এখানে ব্রাশ করতেও চলে এসেছি, ব্রাশ করে নিয়ে মুখ ধুয়ে চলে এসেছি। এখানে মুড়ি খাবো বলে সকালে মা ছোলা রান্না করেছিল, ছোলা কষা করেছিল, সেটা দিয়ে আজকে মুড়ি খাবো। আর মেয়েকে দোলনায় দিয়ে এসেছি, চলুন সেইখানে গিয়ে মুড়িটা খাই। মুড়ি খাচ্ছিলাম, বাবা সেই সময় বাজার থেকে এলেন। বাবার সাথে আমি যাবো বলছিলাম রাখি কিনতে, কিন্তু বাবা বললো সবজি বাজারও করবে, আর মেয়ে তো ততক্ষণ থাকবেই না, মানে ও তো পাঁচ থেকে দশ মিনিট থাকে, তার থেকে বেশি থাকবে না। তো ততক্ষণ অবধি না থাকা মানেই সে কান্নাকাটি শুরু করে দেবে। তাই আমি আর যাইনি, বাবা গেছিলো। আর মিষ্টিটাও বাবাকে সেই জন্য বললাম নিয়ে আসবে একসাথে, কারণ বাবার তো সময় হবে না, বাবা আবার জমিনে যাবে। তাই আমি বললাম যে নিয়ে আসবে। আর সবজি বাজারটা এই তখন করেছে, মাছও নিয়ে এসছে। আর ময়দা নিয়ে আসতে বলেছিলাম যে লুচি টুচি করবো একটু, লুচি সিমই আর ছোলার ডাল করবো ভেবেছি, আর মিষ্টি দিয়ে দেবো। দেখি কতটা কি করতে পারি। আর এই যে বাবা পরে ঘুরে গিয়ে জমিনে সার মারবে বলে সার নিয়ে এসে, একেবারে দু বস্তা সার। আর বলছে সারের যা দাম, আরও দাম বেড়ে গেছে। সেই জন্য আমি বলছিলাম যে তাহলে ধানের দামও তোমরা বাড়িয়ে দেবে, কিন্তু ধানের দাম খুব একটা বাড়ে না জানেন, যতটা সার ওষুধের দাম। তারপরে আমার মনে হয় না যারা চাষ করেন তাদের খুব একটা লাভ হয় বলে। তো কি আর করা যাবে, নিজেদের জমি আছে মানে চাষ তো করতেই হবে। এই যে সেটা গুমর, এটা কি সার গো? লেখা তো নেই কোথাও। এম কি এম আর পি না কি এম পি না ইউরিয়া কি টিকি।
বাবা বাজার করে নিয়ে এসেছিল, কিন্তু ছোলার ডাল আনতে ভুলে গেছে, তাই আমি যাচ্ছি ছোলার ডাল আনতে। এইখানে পাশের দোকানেই যাবো, দাদুর দোকানে। তাই এই যে নাইটি পরেছিলাম, এই নাইটি পরেই চলে যাচ্ছি। আর এই যে পয়সা নিয়েছি, তো চলো নিয়ে আসি। গিয়েছিলাম ছোলার ডাল আনতে, আর এই দেখো একজনের সাথে দেখা হয়ে গেল, চন্দ্রেশ্বর গেছিলো, সে ভোগ দিল, আর সাথে শ্যাম্পুও নিয়ে এসেছে। মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়ে গেছিলাম, চলুন দেখি সে উঠে পড়েছে নাকি। তুমি রাখি পরবে? দেখি মা, দেখি দেখি দেখিয়ে দাও সবাইকে, দেখাবে না? এই তো কচকে আমি রাখি পরিয়ে দিয়েছি। দুপুরের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, মা আর বাবা বেরিয়েছে মামার ঘরে যাবে। মা যাবে এই কারণে, মানে আজকে যেহেতু rakhi bandhan, তো মামাদেরকেও রাখি বাঁধবে। এবার আমার দুই মামা এক জায়গায় আছে, ছোট মামা আরেক জায়গায় আছে, তো তিন মামার ঘর ঘুরে আসতে অনেকটা সময় লাগবে। মা যদিও বিকেলের দিকে যেত, কিন্তু বিকেলে গেলে আসতে দেরি হয়ে যাবে, তাই বাবা বললো এক্ষুনি বেরিয়ে পড়, দিলে তাড়াতাড়ি গিয়ে তাড়াতাড়ি আমরা চলে আসবো। আর সন্ধ্যের সময় যেহেতু দাদা আসবে, দাদা কালকে জল ঢালতে গেছিলো, সে এসছে এই দুপুর নাগাদ, এখন সে ঘুমোচ্ছে, আসবে না বললো, সে আসবে সেই সন্ধ্যের দিকে। আর সন্ধ্যের সময় আমার মেয়ে তো আমাকে ছাড়তেই চায় না, তাই মা যদি থাকে একটু সুবিধা হয়, সেই জন্য মাকে বললাম তুমি তাড়াতাড়ি গিয়ে ঘুরে আসো। আর ভাই এই স্নান করে এলো, তাই মা বললো তুই যখন ঘরে আছিস তুই তাহলে বসে যা, দাদা যখন আসবে দাদাকে পরিয়ে দেওয়া হবে। আমি দাদাকে আমি তখন পরাবো, তুই এখন আছিস যখন তোকে আমি এখানে পরিয়ে দিই, এখনই পরিয়ে দিই আর কি। আর বাবা চলে গেলে আমার ভিডিওটাও করা হতো না, তো আমি সেই জন্য বললাম তোমরা একটু দাঁড়িয়ে যাও, বাবাকে মোবাইলটা দিয়েছে, বললাম তুমি ভিডিও করো, আমি ভাইকে পরিয়ে দিই, কারণ ভাই আর আমি দুজনেই তো বসে গেছি, ভিডিওটা আমার কে করে দেবে যদি বাবা না থাকে। সেই জন্য বাবাকে দাঁড় করালাম। মা আমার মেয়েকে নিয়েছে, সেও না আজকে টোটালি ঘুমোতে চাইছে না। আর যেদিন আমার ঘরে দেখি আমি কোনো কাজ আছে বা হয়তো আমার শরীর অসুস্থ, আমি তাকে বলি যে আজকে একটু তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দিয়ে আমি একটু রেস্ট করব বা কাজগুলো সেরে নেবো, সেই দিনই সে এত দুষ্টুমি করে একদম ধারণার বাইরে। আর যত বড় হচ্ছে তত যেন তার দুষ্টুমি দিন দিন বেড়েই চলেছে। আর আমার প্রত্যেকটা ভিডিও আমাকে প্রায় না আমাকে মিউট করে রাখতে হয়। এই যে মেয়েকে নিয়ে আমার মা দেখো এদিক সেদিক হচ্ছে শুধু। আর শাঁখটা নিয়ে এসেছিলাম নি, মাকে বললাম শাঁখটা নিয়ে আসবে যাও তো, শাঁখটা আনতে গেছে মা ঘরে। আর মেয়েকে নিয়ে যাচ্ছে সঙ্গে, মানে সে দোলনায়ও থাকতে চাইছে না এখন।
এই যে মা বাবা এখানে বেরিয়ে চলে যাচ্ছে মামার বাড়ি থেকে ঘুরতে, তাদের যত কমে হলেও সে দেড় দু ঘন্টা তো লাগবে। আর মা বারবার করে আমাকে বলে যাচ্ছে মেয়েকে কাঁদাবি না, মেয়েকে কাঁদাবি না। মেয়েকে ঘুম পাড়ানোর চেষ্টা করছি যে দেখি যদি ঘুমিয়ে যায় তাহলে আমার কাজগুলো করতে সুবিধা হয়, কারণ মা তো আসবে সন্ধ্যের দিকে প্রায়, আর সন্ধে হয়ে গেলে দাদাও সেই সময় চলে আসবে, তো কিছুটা করে রাখলে সুবিধা হয়। এই যে মেয়েকে ঘুম পাড়াচ্ছিলাম, সে ঘুমিয়েও গেছে। যাই হোক, তাকে দোলনায় আমি ঘুম পাড়াতে দিয়ে দিয়েছি, মানে ঘুমিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি আর কি, কারণ নিচে কোথাও দিলে বা খাটে টাটে দিলে সে সঙ্গে সঙ্গে উঠে পড়বে। তাই এখানেও দেখুন কেমন হচ্ছে। যাই হোক, সে এখানে ঘুমাক, আর ভালোই হয়েছে ঘুমিয়ে গেছে, তা নাহলে আমি করতে পারতাম না কিছু, সেই তাকে ধরে বসে থাকতে হতো। এই যে এখানে আমি আলু কেটে নিচ্ছি, ছোলার ডালটা সেদ্ধ করতে দেবো বলে প্রেসারে দিয়ে দেবো, তাড়াতাড়ি হবে। আর ভাই খাটে বসছিল, আমি বললাম তুই ভিডিওটা করে দে, সে মোবাইলে ঘাঁটছিল, সে ভিডিওটা করে দিচ্ছে। আর আমি মাঝে মাঝে আমাকে আবার সেখানে মেয়েকেও যেতে হচ্ছে যে মশা টশা বসে যাচ্ছে নাকি বা উঠে পড়ছে নাকি, যাতে না ওঠে সেই জন্য একবার একবার করে গিয়ে তাকে দোলনায় দোল দিতে হচ্ছে। আবার এখানে কাটছি, এই করছি। বাচ্চা হওয়ার পর থেকে না আমার দিনগুলো যে কীভাবে কাটছে আমি বুঝে উঠতে পারছি না। মানে আমি টাইম মেনটেন তো করতে পারছি না, প্রত্যেক দিন আমার সেই আড়াইটা তিনটা হয়ে যাচ্ছে খেতে, স্নান করতে, মেয়েকেও স্নান করাচ্ছি সেই এগারোটা সাড়ে এগারোটার দিকে, আর দেরিতে খাওয়া দাওয়া, সকালের খাওয়ারও সেই নটা দশটার দিকে খেয়ে নিচ্ছে। খুব বেশি হলে অনেক সময় যদি সেরকম হয় তাহলে সাড়ে আটটার দিকে খাচ্ছি, তার নিচে তো খেতেই পাচ্ছি না। যাই হোক, এখানে কাটাও হয়ে গেছে, আমি ধুয়েও নিয়েছি, এখানে বসিয়েও দিয়েছি, লবণ দিয়ে দিচ্ছি, জল দিয়ে দিচ্ছি, হলুদটা দেবো না, হলুদটা ওই কষানোর সময় দেবো। তারপর এখানে বসিয়ে দিই। আর সেদিকে তারপরে ভাবছি ময়দাটা মেখে রাখবো নাকি সিমইটা বসাবো, ভাবছিলাম সিমইটা বসাবো, তারপরে ভাবলাম না ময়দাটা মেখে নিই, কারণ সিমই বসালে আমাকে পুরোপুরি শেষ অবধি থাকতে হবে, আর তার মধ্যে যদি মেয়ে উঠে পড়ে তাহলে করার কেউ নেই। মা আসুক, মা এলে করবে, অন্তত আমি করলেও যে বাচ্চাটা যখন কাঁদবে আমি চলে গেলে মা করে নেবে, বা মা করলে মা যদি অন্য কাজে যায় আমি করে নেবো। তাই এখানে আমি ময়দাটা মাখতে বসে গেছি। সত্যি কথা বলতে মা গেছে প্রায় মনে হয় হয়ে গেল এক দেড় ঘন্টা মতো, এখনও আসার নাম নেই। আমি বলেছিলাম না যত তাড়াতাড়ি আসার চেষ্টা করুক না কেন তার সময় তো লাগবে। এখানে ছোটো মামার ঘরে ঢুকবে, সেখান থেকে আবার সেখানে যাবে, মানে পুরোনো ঘরে তাদের, তো সেখানে বড়ো মামা মেজো মামা তাদেরকে রাখি বেঁধে আসবে। এবার দিদিমার সাথে হয়তো কথা টথা বলে আসতে তো একটু সময় লাগবে। আর এদিকে সন্ধেও হয়ে আসছে, দাদাকে আরেকবার ফোন করছিলাম, সে তার পড়ে পড়ে এখনও ঘুমোচ্ছে। আর এসছে তো পরিশ্রমও হয়েছে, কাল থেকে গেছিলো জল ঢালতে চন্দ্রেশ্বর, তো সেখান থেকে এসছে, আর একটা পরিশ্রম হয়, তো সেই জন্য সে ঘুমোচ্ছে বললো, বললো সন্ধ্যের দিকে আসবে। আর মাও চলে এসছে, মা লুচি ভাজছে, মেয়ে উঠে পড়েছে, মেয়েকে নিয়ে আমি ভিডিও করছি এখন। আর ভাগ্যিস মা চলে এসছে, নাহলে কিন্তু করতে পারতাম না। মা লুচিগুলো ভেজে নিচ্ছে। আর প্রত্যেক বছর আমিও জল ঢালতে যেতাম জানেন, কিন্তু এবছর, গত বছরও যেতে পারিনি, গত বছর তো বাইরে ছিলাম, আর এবছর তো মেয়ে হয়েছে সেই জন্য যেতে পারিনি। তাই ভাবছি যদি পরের বছর যেতে পারি, পরের বছর মেয়েটা এক বছরের হয়েও যাবে আর অনেকটা বড় হয়ে যাবে, এক বছর মানে প্রায় অনেকটাই বড়। তো মাও এখানে ভেজে নিয়েছে, এই দেখুন এতগুলো লুচি হয়েছে, আর কয়েকটা আছে সেগুলো ভেজে নেবে। আমি সাইডে দাঁড়িয়ে আছি, মেয়েটা প্রচুর কাঁদছে, আর দাদাও চলে এসেছে, তাই দাদাকে খেতে দিতে হবে। আর দাদা তো তাড়াহুড়ো করছে, তো সন্ধেও হয়ে গেছে, মা সন্ধে দিতে গেল, তাই বাকি শেষের যে কটা লুচি ছিল সেগুলো আমি ভাজছি। আর মেয়েটাকে দাদা নিয়েছে একটু, আর একজন দিদি এসেছিলো পাশে, মানে আমাদের বাড়ির পাশে, তো সে কিছুটা বেলে দিল আরও। এইভাবেই আমাদেরকে কাজ করতে হয় এখন, মানে কিছু বলার নেই। আর আমার মনে হয় প্রত্যেকের ঘরে ছোটো বাচ্চা থাকা মানেই এরকমই হয়, কিছু করার নেই, কারণ বাচ্চারা তো আর বোঝে না। আর দাদা তাড়াতাড়ি ফিরে যাবে বলছে, জেঠিমাকে নিয়ে যাবে তার মামার বাড়ি, মানে জেঠিমা তার ভাইদেরকে বানতে যাবে, মানে মামাদেরকে, তো সেই জন্য সে একটু তাড়াহুড়ো করছে, বলছে তাড়াতাড়ি দিয়ে দে। দাদা যেহেতু রাতে খাবেও না বললো, তাই একেবারে তাকে খেতেও দিয়ে দিয়েছি এইখানে কম করে। আর সব কিছু গোছানো আগে থেকেই ছিল, বাস প্রদীপটা জ্বালানো ছিল না, প্রদীপটাও জ্বালিয়ে নিয়েছি। বা তাকে এখানে রাখি বাঁধছি, আর মাকে এই শাঁখটা দিলাম, মাকে বললাম তুমি শাঁখটা বাজাও, আর ভাই এখানে ভিডিও করছে। সেদিকে মেয়ে আবার কাঁদতে শুরু করে দিয়েছে, তাই মাকে বললাম তুমি একটু তাকে কোলে নাও, তাহলে যদি সে একটু ভুলে। আর আমি দাদাকে রাখিটা পরিয়ে দিয়েছি, এবার বরণ করে নিচ্ছি, বরণ করে নিলে তাকে খেতে দিয়ে আমি চলে যাব মেয়েকে নিতে। এবার মেয়েকে নেবো আমি, দিলে মা আবার ঘরের কাজগুলো গুছিয়ে নেবে। আর এদিকে প্রায় রাত হয়েই এলো, এই সাড়ে সাতটার মতো বাজে। ভাইও বলছে আমাকে খেতে দিয়ে দাও, ভাই সেখানে গিয়ে খেতে বসে গেছে। এবার আমরাও খেয়ে নেবো একটু পরে, মেয়েটাকে ঘুম পাড়িয়ে দিই, তারপরে যদি একটু খেলাধুলা করে, যদি নাও ঘুমায়, যদি তার দাদুর কাছে থাকে তাহলে আমিও খেয়ে নেবো। তো চলুন ব্লগটাও আমি আজকে এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরের একটি ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ব্লগটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে আমার ফ্যামিলি মেম্বার হয়ে যাবেন। আর আপনার